নমস্কার বন্ধুগণ, শ্রী শ্রী লক্ষ্মী পূজা উপলক্ষে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রীশ্রীলক্ষ্মী দেবীর অষ্টোত্তর শতনাম। পদ্মপলাশাক্ষী নাম জয় জয় জয়, মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়। সুরেশ্বরী নামে নতি করি ভক্তি ভরে, হরিপ্রিয়া নাম সরি অন্তর মাঝারে। পদ্মালয়ের নামে লক্ষ্মী পদে নমস্কার, সর্বদাত্রী নাম হয় বিভর সঞ্চার। বিশ্বেশ্বরী নামে ডাকি কমলা দেবীরে, ক্ষীরদি সুতা নাম সরি ভক্তি ভরে। জগন্মাতা নামে নতি পদ্মযুগ করি, হৃদি মাঝে দয়াবতী নাম সদাসরি। ত্রৈলোক্য তারিণী নাম করি গো শরণ, বসু বৃষ্টিকারী নাম জগত পাবন। সর্বভূত হিতৈষিণী নামে নমস্কার, দেব দেবেশ্বরী নাম সার হইতে সার। ভুবন পাবনী নাম সরিগ অন্তরে, চপলা নামেতে নতি করি ভক্তি ভরে। ভুবন জননী নাম সরি বারবার, অত্তিহন্তি নাম সরি অন্তর মাঝার। ওগো দেবী তব নাম দরিদ্র হরণী, শরীরে দুঃখে নাম কমল বাসনী। ললিতা নামেতে নতি তোমার চরণে, প্রদ্যুম্ন জননী নাম শরীর মনে। শরণ্যা নামেতে হও দুঃখ বিনাশন, শিলাবতী নামে সরে যত ভক্তগণ। পিতৃমাতৃ রূপা নাম শরীর মাঝে, সম্পত্তি দায়িনী নামে সবে মুখে সাজে। বিদ্যাদাত্রী নাম তব জগতে প্রচার, কল্যাণী নামেতে তোমা করি নমস্কার। সাগর নন্দিনী নাম সাগর ভবনে, গুণরাশি প্রসবিনী তোমা সব ভয়ে বনে। ক্ষমাশীলা নাম তব বিদিত ভুবন, ভগবতী নামে তোমা ডাকে সর্বজন। শুদ্ধা সত্য স্বরূপিণী তোমারই নাম, সম্পত্তি রূপিণী হয় তোমারও আখ্যান। পার্বতী নামেতে তুমি বিরাজ কৈলাসে, স্বর্গলক্ষ্মী নাম তম অমর নিবাসে।
মর্তলক্ষ্মী নাম তব ভূতলে প্রচার, গৃহলক্ষ্মী নাম খ্যাত গৃহীর আগার। বৈকুণ্ঠে বৈকুণ্ঠপ্রিয়া তব এক নাম, গৃহে গিয়ে ঘোষে তব তুলসীর আখ্যান। ব্রহ্মলোকে তব নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবন বনে নাম ধর রাসেশ্বরী। গোলকে তোমার নাম কৃষ্ণ প্রাণাধিকা, ভক্তহৃদে নাম তব সর্বার্থ সাধিকা। মালতী নামেতে থাকো মালতী কাননে, চন্দ্র নামে শোভা পাও চন্দনের বনে। সুন্দরী তোমারও নাম শতসিংহে জানি, কুন্দবনে কুন্দদন্তী নামে খ্যাত তুমি। পদ্মাবতী নাম তব হয় পদ্মবনে, কৃষ্ণপ্রিয়া তব নাম ভাণ্ডীর কাননে। কেতকী কাননে তব সুশীলা আখ্যান, রাজগৃহে রাজলক্ষ্মী তব এক নাম। আত্মবিদ্যা নামে তুমি খ্যাত সর্বস্থানে, সিদ্ধগণ ডাকে তোমায় সিদ্ধেশ্বরী নামে। এক নাম ধরো তুমি শ্রীকদম্বমালা, কোচবধূ রূপে তুমি কোচরাজবালা। সুমতি নামেতে তুমি খ্যাত সর্বস্থানে, কুমতি নাশিনী হয় তব এক নামে। এক নাম ধরো তুমি সুপ্রিয়বাদিনী, কুলিনা তোমার নাম ওঘ সুবাসিনী। সাহা নামে শোভা পাও অগ্নির গোচরে, সদা নামে ধরা সদা পিতৃলোকপুরে। যজ্ঞবিদ্যা তব নাম জগতে প্রচার, গুহ্যবিদ্যা নামে তোমায় করি নমস্কার। অম্বিক্ষিকী তব নাম বিদিত ভুবনে, দণ্ডনীতি বলি নাম করহ ধারণ। জগদ্রূপা নামে তুমি বিদিত জগতে, সুধা নামে খ্যাত তুমি শঙ্করপুরেতে। এক নাম মেধা তুমি করিছ ধারণ, শ্রদ্ধা নামে ডাকে তোমায় শ্রদ্ধাশীল জন। সর্বত্র বিদিত তুমি মহাবিদ্যা নামে, মৃত সঞ্জীবনী নাম সমন ভবনে। মহাভাগা এক নাম জানি গো তোমার, সর্বযজ্ঞময়ী নাম সর্বত্র প্রচার। মোক্ষদা নামেতে করো মোক্ষ বিতরণ, সুরভি নামেতে করো গোধন রক্ষণ। সুখদা নামেতে সুখ দেও সবাকারে, হর্ষদা নামেতে তোমায় সরি বারে বারে। সিদ্ধাত্রী তোমার নাম করি গো স্মরণ, শস্যা নামে করো তুমি শস্য বিতরণ। মহাদেবী তব নাম হিমালয়ে ঘরে, সুমেরু বাসিনী নাম সুমেরু শিখরে। ধর্মদাত্রী তব নাম ধর্মের গোচর, প্রভাবতী নামে ডাকে সতত ভাস্বর। পরমার্থ দাত্রী নাম করহ ধারণ, ক্রোধহীনা তব নাম বিদিত ভুবন। হরিদাস্য প্রদায়িনী আখ্যান তোমার, করুণ রূপিণী নাম জগতে প্রচার। অসহারহাহিনী তুমি নামে খ্যাত সর্বস্থানে, নারায়ণ পরায়ণা নামে তোমা বনে। এক নাম ধরো তুমি মহাপুণ্যবতী, নন্দিকেশী নাম তব খ্যাত বসুমতী। শচী নামে শোভা পাও দেবরাজপুরে, ভগবতী নামে থাকো পাতাল নগরে। অরিষ্ট নাশিনী নাম জগতে প্রচার, হরি হৃদি বিলাসিনী হরির আগার। একবীরা নাম তুমি করহ ধারণ, ভ্রামরী নামেতে করো ভুবন ভরণ। বিরোধিনী তব নাম খ্যাত ভূমণ্ডলে, দিগ্গজ গণেরা তোমা বিধাত্রিকা বলে। শিবদূতী নাম তব জগতে প্রচার, ষড়রূপা তব নাম বেদেরও মাঝার। হুঙ্কার রূপিণী নাম সমর অঙ্গনে, জৃম্ভণী নামে খ্যাত যোদ্ধার সদনে। ভক্তাবিষ্ট বিধায়িনী তব এক নাম, বিনোদিনী নামে তুমি খ্যাত সর্বস্থান। মদন দমনী নাম মদনের পুরে, শ্রীরতি সুন্দরী নাম রতির গোচরে। নামমালা ভক্তি ভরে করিয়া শ্রবণ, শিলাপ করেন পুনঃ অমর রাজন। এই স্তব ভক্তিভরে করিলে শ্রবণ, কিংবা অধ্যয়ন করে যদি কোনো জন, পাতক তাহারে দেহে কভু নাহি রয়, পুত্রহীন জন পায় সুপুত্র নিশ্চয়। ভ্রষ্টরাজ্য রাজা পায় ইহার প্রাসাদে, কীর্তিহীন কীর্তি লাভে জনিবে জগতে। যশলাভ ধনলাভ ইহাতেই হয়, কল্যাণে জনক স্তোত্র শাস্ত্র হেন কয়। তাই বলি ভক্তগণ একান্ত অন্তরে, সদা গুণ সদা শুন সদা পড় ভক্তি সহকারে। কমলে কমলে বলি ডাকো নিরন্তর, ডঙ্কা মারি যাবে চলি অমর নগর। জয় শ্রী শ্রী মা লক্ষ্মীর জয়, জয় শ্রী শ্রী মা লক্ষ্মীর জয়, জয় শ্রী শ্রী মা লক্ষ্মীর জয়।
জয় লক্ষ্মীনারায়ণের জয়, জয় লক্ষ্মীনারায়ণের জয়, জয় লক্ষ্মীনারায়ণের জয়। বন্ধুগণ, আমার আজকের এই ভক্তিমূলক শ্রীশ্রীলক্ষ্মী দেবীর অষ্টোত্তর শতনাম যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার।